দূরে কিংবা কাছে, দেশ এবং দেশের বাহিরে সকল বন্ধুদের জানাই ঈদ মুবারক। ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপিটা শুরু করব। তো আজকের আমার রেসিপি হচ্ছে ঈদের স্পেশাল দুধ সেমাই। তো আজকের আমার এই রেসিপিটা হচ্ছে নতুনদের জন্য, নতুন যারা রাঁধুনি, যারা নতুন নতুন রান্না শুরু করছে অথচ তারা কখনো রান্না করেনি, তাদের জন্য এই রেসিপিটা। তো বন্ধুরা, আমরা কিন্তু সবাই কম বেশি রান্না করতে পারি, কিন্তু বন্ধুরা অনেকেই আছে এখনও ইউটিউব দেখে রান্না করে। আসসালামু আলাইকুম। প্রথমে আমি কড়াইটা দিয়ে দিলাম, আর কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘিটা দিয়ে ঘিটা একটু গরম হয়ে গেলে এখানে আমি সেমাইগুলো দিয়ে দেব। সেমাইগুলো দিয়ে, তো এটা কিন্তু ভাজা সেমাই, তো তারপরেও আমি এখানে ঘি দিয়ে সেমাইগুলোকে ভেজে নেব। দেখো আমি সেমাইগুলো দিয়ে দিলাম। এই সেমাইগুলো আমি কিন্তু আগে থেকে কোনোরকম ঘি ছাড়া ভেজে নিয়েছিলাম, আর এখন আমি ঘি দিয়ে ভেজে নিচ্ছি। তো অনেক সময় অনেক সেমাই যদি হয় তাহলে ঘি দিয়ে ভেজে রাখলে ওটা বেশ কিছুদিন হয়ে গেলে একটা তেল কাটা গন্ধ বেরোয়। এর জন্য শুকনা করে ভেজে রাখলে কোনো রকম গন্ধ হয় না। এখন আমি ঘি দিয়ে ঘিতে সম্পূর্ণ সেমাইটাকে ভালো করে ভেজে নেব আবারও। তো দেখো আমার সেমাই ভাজার এই পর্যায়ে এসে আমি কিশমিশ, তারপরে পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এগুলো আমার আগে থেকে ভেজে নেওয়া ছিল, সেই বাদামগুলো এখানে দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমার কিন্তু সেমাইগুলো বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম এখানে এক চিমটির মতো লবণ স্বাদ অনুযায়ী, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো টেস্ট অনুযায়ী, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিতে হবে। আমি এখানে 1.5 কাপের মতো চিনি দিয়ে দিলাম। চিনিটাকে দিয়ে আবারও কিন্তু আমি নেড়ে চেড়ে একসঙ্গে সেমাইয়ের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো এভাবে গুছিয়ে রান্না করলে কিন্তু খুব সহজে হয়ে যায়। এই সেমাই রান্নাটা কিন্তু খুবই সহজ, একেবারে সহজে ঝটপট করে রান্না করে নেওয়া যায় এভাবে রান্না করলে। একদিকে কিন্তু আমার দুধটা জাল হচ্ছে, আর একদিকে আমি সেমাইগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার সেমাই ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি জাল করে রাখা, আগে থেকে জাল করে রাখা দুধ এখানে দিয়ে দেব।
এই দুধটাকে যদি আমরা আগে থেকে জাল করে রাখি তাহলে খুব সহজে সেমাই রান্না করা যায়, কোনো ঝামেলা হয় না। আর বাদামটাকেও যদি আমরা ভেজে রাখি তাহলেও সহজ হয়ে যায়। তো দেখো আমি এখন সেমাইয়ের মধ্যে দুধ দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে লিকুইড দুধ আর গুঁড়া দুধ একসঙ্গে মিশিয়ে তারপরে জাল করে নিছি, সেই দুধটাকে এখন আমি দিয়ে দিলাম। আমি কিছু দুধ, অবশ্যই দুধটাকে গরম করে তারপরে দিতে হবে, গরম দুধ হতে হবে। তো প্রথমে আমি কয়েক মগ দুধ দিয়ে সিমাইয়ের সঙ্গে মিশিয়ে নিছি, তারপরে হচ্ছে সম্পূর্ণ দুধটা এখানে দিয়ে দিছি। তো প্রায় আমার 2 লিটারের মতো দুধ এখানে আছে। আর তারপরেও আমি এখানে দিয়ে দিলাম আরও কিছুটা দুধ, গুঁড়া দুধ মিশিয়ে নিয়ে পানির সঙ্গে মিশিয়ে এখানে আমি দিয়ে দিলাম সেমাইয়ের স্বাদটা ভালো হওয়ার জন্য। এখন সিমাইটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে যখন টকবক করে ফুটে উঠবে তাহলেই হয়ে যাবে সেমাই রান্না। খুব বেশি জাল করার কোনো প্রয়োজন নেই। আর এখানে আমি আবারও কিছুটা বাদাম কিশমিশ দিয়ে দিলাম আর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখো সিমাইটা কিন্তু উতলাচ্ছে বা টকবক করে ফুটতেছে। বন্ধুরা, আমার কিন্তু সেমাই রান্নাটা হয়ে গেল। আর আমি কিন্তু চুলাটা এই পর্যায়ে এসে বন্ধ করে দেব। হয়ে গেল আমার মজাদার ঈদ স্পেশাল দুধ সেমাই। তো আমি এখন অন্য একটি পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, আমি কিন্তু এখন চুলার জালটা একেবারেও বন্ধ করে দিছি।
তারপরেও আমি এখানে আবারও কিন্তু একটু দুধ দিয়ে দিলাম। এটা দেওয়া কারণ এতে স্বাদটা অনেক ভালো আসবে তাই। তো তোমরা দিতেও পারো, নাও দিতে পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো আমার ছিল তাই আমি দিয়ে দিলাম। আর একটু মিশিয়ে নিচ্ছি। আর এখন আমি অন্য একটি পাত্রে ঢেলে নিচ্ছি। এই যে দেখো আমার পাত্র রেডি। আর আমি এখানে সেমাইটাকে নিয়ে নিলাম অন্য একটি পাত্রে। বন্ধুরা, কেমন লাগলো আজকের আমার এই Eid স্পেশাল দুধ সেমাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখানে আমি বাদাম দিয়ে দেখো ডেকোরেশন করে নিচ্ছি। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যেও। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো। এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।